হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব টমেটো ইলিশ গ্রেভি রেসিপি। এখানে আমি 12 পিস ইলিশ মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। এবার পেঁয়াজ বাটাটাকে হালকা ভেজে নিব। এবার 1 কাপ পরিমাণ টমেটো পেস্ট দিয়ে দিব। এবার 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে নিব। এবার অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে 10 মিনিট কষিয়ে নিব। আমাদের মশলাটা আমরা যত অল্প পানি দিয়ে কষাবো তত বেশি আমাদের রান্নাটা মজা হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব। ভিউয়ার্স, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার 6টি কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিব। এবার খুব হালকা করে মাছটাকে নেড়ে নিব। বেশি জোরে নাড়তে গেলে মাছটা ভেঙে যেতে পারে। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমরা মাছটাকে রান্না করে নিব। পানির পরিমাণটাও খুব বেশি হবে না, একদম মাখা মাখা টাইপের হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের টমেটো ইলিশ গ্রেভি রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে চলে যাবে। So please subscribe Ranna recipes.